আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি বেগুন, আলু আর ঢ্যাঁড়স দিয়ে Tatkini Macher Jhol রান্না করব। এখানে আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কোনো পোকা থাকলে সেটা যেন চলে যায়। আর যেহেতু এটা টাটকিনি মাছ দিয়ে রান্না করব, তো আমি এখানে 6-7 পিস টাটকিনি মাছ নিয়েছি, মিডিয়াম সাইজ। মাছগুলোকে আগেই কেটে রেখেছিলাম, এরপর এটাকে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আমি টাটকিনি মাছটাকে ভেজে নিচ্ছি। তো চুলায় একটা প্যান বসে তাতে তেল গরম করে নিয়েছি। এখন মাছগুলোকে দিয়ে দিলাম। তো এক পাশ হলে আমি আরেক পাশ উল্টে দিয়েছি। তো উল্টে পাল্টে আমি মাছটাকে হালকা একটু লাল করে ভেজে নিব, আর খুব বেশি কড়কড়া করে ভাজবো না, এপিট ওপিট করে হালকাভাবে মাছটাকে ভেজে তুলে নিয়েছি। তো এবার রান্না করতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচের মতো, হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া। তো আমরা আমাদের মশলা চামচের দিয়ে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি বেগুন। তো বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। তো এখন বেগুনটা দিয়ে মশলাটার সাথে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে দুটি মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, তো সেই আলু দুটো দিয়ে দিলাম। তো এখন আলু আর বেগুনটাকে ভালো করে এই মশলাটার সাথে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমার বেগুন আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। তো বেগুন আর আলুটা কিন্তু আধা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর আমি এখানে ঝোলের জন্য একবারে পানিটা অ্যাড করে দিচ্ছি। আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এখন আমি টাটকিনি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। এবার একটু জাস্ট হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এখন আমি এই ঝোলটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। আর ঢ্যাঁড়স সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এই জন্য আমি ঢ্যাঁড়সটা পরে অ্যাড করেছি। তো এখন আমি ঢ্যাঁড়সটাকে এই সবজিটার সাথে মাছের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তো এবার আমি এটা আর একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে আর এর মধ্যে কিন্তু ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এটা আর ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে, আর এর থেকে বেশি শুকাবো না, যেহেতু এটা একটু ঝোল ঝোল রাখবো। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিব।
তো এই যে এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এই তরকারিটা ঠান্ডা হলে আর একটু ঝোলটা টেনে যাবে। তো এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে বেগুন, আলু আর ঢ্যাঁড়স দিয়ে Tatkini Macher Jhol. তো ভীষণ মজার এই recipe টা আমি খুব সহজভাবে তৈরি করে দেখালাম, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।